আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। চেহারা, ফেস, সৌন্দর্য বৃদ্ধি করার আমল আছে। আপনি যদি বিশ্বাস করেন যে কোরআন, হাদিস সমগ্র সমস্যার সমাধান, পৃথিবীর যত প্রবলেম আছে সকল প্রবলেমের সলিউশন কোরআনের ভিতরে আছে, এবং সেইটাকে বিশ্বাস করে সেই অনুযায়ী যদি আমল করেন অবশ্যই আপনি সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনার চেহারাটাকে একটু উজ্জ্বল করা দরকার, আপনার ফেসটাকে একটু উজ্জ্বল করা দরকার, লাবণ্যময় করা দরকার, মিষ্টি করা দরকার, যাতে আপনাকে দেখলে মানুষ দেখতেই চায়, দেখতে ভালো লাগে। এরকম যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু আমল করতে হবে। ছোট্ট আমল, অল্প আমল, লম্বা আমল নয়, ছোট্ট আমল করতে হবে। আপনার চেহারার গ্লেজ বৃদ্ধি পাবে। কালো মানুষ আপনি দেখবেন, নিগ্রো, আপনার নাইজেরিয়া বা এরকম অন্যান্য রাষ্ট্রে যে কালো মানুষগুলো আছে, অনেক কালো আছে, তাদেরকে দেখলে দেখতেই মন চায়, খুব ভালো লাগে দেখতে। অথচ সে কালো, কুচকুচে কালো, মানে এতটাই কালো যে অন্ধকারে ছেড়ে দিয়ে তাকে খুঁজে পাওয়া যাবে না, অথচ তাকে দেখতে খুব ভালো লাগে। তো এরকম আমরাও যদি চাই যে আমাদের চেহারাটাকে একটু সুন্দর হবে, তাহলে আমরা এই আমলটা করতে পারি। আপনি চাইনিজদের দেখবেন, তারপরে আমেরিকা বা আরো অন্যান্য রাষ্ট্রে দেখবেন যে অনেক মানুষ আছে তারা সাদা ফকফকা। ইংল্যান্ডের মানুষগুলো দেখবেন, পাকিস্তান, আপনি পাকিস্তানেও যান, পাকিস্তানেরও কিছু মানুষ আছে সাদা ফকফকা, দেখতে ভালো লাগে না। অবশ্য পাকিস্তানের ম্যাক্সিমাম মানুষকে ভালো লাগে, দুই একজনের কথা বলতেছি আমি। পৃথিবীর সৌন্দর্য, সুন্দরের দিক দিয়ে পাকিস্তান অন্যতম। তবে কিছু সাদা মানুষ আছে একবারে সাদা, যেটা বাংলাদেশেও কিছু আছে যে সাদা ফকফকা, অথচ দেখতে ভালো লাগে না। এমনিতে সাদা কিন্তু মায়া নাই, গ্লেস নাই, একটা যে তাকাইলে যে একটা মহব্বত আসবে মনের ভিতরে, সেই মহব্বত আসে না। তো আপনি সেই মহব্বত যদি আপনার ফেসের ভিতরে তৈরি করতে চান, আপনার চেহারাটাকে যদি একটি নুরানি চেহারা তৈরি হিসেবে তৈরি করতে চান, তাহলে নিয়মিত দাড়ি শেভ করলেই হবে না, নিয়মিত ক্রিম মাখলেই হবে না, আপনাকে কিছু আমল করতে হবে। মহান রব্বুল আলামিন আপনার চেহারার উজ্জ্বলতা, সৌন্দর্য, মায়াবী ভাব বৃদ্ধি করে দিবেন। তা আমলগুলা কি? আমল হচ্ছে 10 বার, 10 বার আপনি পড়বেন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পড়বেন ঈশার নামাজের পরে। কখন পড়বেন? ঈশার নামাজের পরে ঘুমানোর আগে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং আরো 10 বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন পড়বেন 10 বার। তাহলে 10 দুগুণি 20 বার হলো। 20 বার পরে আপনি মনে মনে আপনার সৌন্দর্যের কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে যান।
যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অটোমেটিক গ্লেজ বৃদ্ধি পাবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দিকে তাকাবেন, দেখবেন তাদের চেহারার নুরানি ভাব, আর যারা কখনো নামাজ পড়ে না তাদের নুরানি ভাব এটা কিরকম। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে দেখতে অন্যরকম একটা অনুভূতি চলে আসে, তার দিকে তাকালেই একটি অন্যরকম ভাব চলে আসে মনের ভিতরে। আর যে লোক নামাজ পড়ে না তার দিকে তাকালে ওই ধরনের নুরানি ভাব চলে আসে না। অতএব আপনার এই নুরানি ভাবগুলা আনার জন্য ফেসের ভিতরে, চেহারার ভিতরে, রূপের ভিতরে, তাহলে প্রথমত আপনি যেহেতু মুসলমান, মুসলমানের যে দায়িত্বটা, মুসলমানের প্রধান দায়িত্ব যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি নিয়মিত আদায় করবেন এবং এর পাশাপাশি ঈশান নামাজের আগে দুরূদ শরীফ 10 বার এবং ইয়া আরহামার রাহিমিন 10 বার পাঠ করবেন। মহান রাব্বুল আলামিন আপনার চেহারার গ্লেজ বৃদ্ধি করে দিবেন। অবশ্যই এটা কার্যকর প্রমাণিত। এরকম অহরহ ঘটনা আমাদের সমাজে ঘটতেছে, হাজার হাজার প্রমাণ আছে এটার, যে আপনার এই নামাজের মাধ্যমে, দুরূদের মাধ্যমে মানুষের চেহারার পরিবর্তন হয়েছে। এই ভিডিওটি দেখে যদি আপনি কিছু উপকৃত হয়ে থাকেন, আপনার যদি লাভ হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। এবং এই জাতীয় আর কোনো প্রবলেম, কোনো প্রশ্ন আপনাদের থাকলে অবশ্যই সেই প্রশ্নটা জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।